তো ছেলেকে যে স্নান টান করিয়ে শুয়ে দিয়েছি, ওর শরীরটা খুব খারাপ, আজকে স্কুলেও পাঠাইনি, কী করে পাঠাবো? কালকে সন্ধ্যা থেকে ওর পুরো জ্বর অল্প ছিল, মানে ওর হাঁচি দিচ্ছিলো, ঠান্ডা লেগেছিলো, তখনই আমি বুঝতে পারছিলাম। এমনি এখন ভাইরাস চলছে, মুখের মধ্যে ওই যে ঘা হয় না, তো আগে ওর দু তিনবার হয়েছিল আগে, অনেক আগে, তো সেই জন্য আমার মানে ভয় ভয় লাগছিলো যে এবারও কি সেটাই হলো। তারপরে ভালো করে চেক করে দেখলাম, হ্যাঁ গলার মধ্যে সেই র্যাশ র্যাশ মুঠো উঠেছে একটা দুটো। তারপরে তাই একটু পরে জ্বর এসেছিলো। তারপর আমার ঘরে না ওষুধ ছিল না, আমি আগের ওষুধ সব ফেলে দিয়েছিলাম। তখন আর কি কাকি আবার একটুখানি ওষুধ খাইয়ে দিয়েছিল ওকে, যেহেতু প্রিন্সেরও শরীর খারাপ হয়েছে, কাকির কাছে ওষুধ ছিল, কারেন্ট ওষুধ, তো সেই ওষুধটা খাইয়ে দিয়েছিল। পরে ও একটু খেলাধুলাও করছিলো, তখন আমি ওকে বারণ করছিলাম বাবা খেলো না। তারপর ও আর প্রিন্স দুজনেই একটু খেলাধুলো করছিলো, খেলে টেলে তারপর বাড়িতে এসছে। বাড়িতে এসছে ভালোভাবে আমি ওকে খাইয়ে দিয়েছি। ওর মানে খেতে চাচ্ছিলো না, গলায় যেহেতু ব্যথা করছিলো, অনেক কষ্ট করে বুঝিয়ে বাঝিয়ে খাইয়ে দিয়েছিলাম। তারপরে হচ্ছে গিয়ে তোমার খেয়ে দিয়ে ও ঘুমিয়ে পড়েছিল। ওর বাবা তো এসছে রাত্রি সাড়ে বারোটার দিকে, তো এসে স্নান টান করে খেয়ে দিয়ে ঘুমাতে ঘুমাতে আমাদের সেই দেড়টা বেজে গেছে। দেড়টার সময় ঘুমিয়েছি, তখনও ও ঠিক ছিল। তারপর যখন ঘুমানোর পর দুটো আড়াইটার দিকে দেখছি ও কাঁপছে, পুরো প্রচুর পরিমাণে কাঁপছে ছেলে। তারপর সেই কী করবো, মানে মাথায় কাজ করছিলো না, বারবার ওকে ঢেকে, তখনও জ্বর আসেনি, মানে কাঁপছিলো প্রচণ্ড পরিমাণে। তারপর ঢেকে দিয়ে ওকে জড়িয়ে ধরে আমি আর ওর বাবা দুজনে মিলে জড়িয়ে ধরে ওকে ঘুমিয়েছিলাম। তারপরে তিনটে পাঁচ দশ মতো বাজে, তখন আর কি ছেলের পুরো দমে জ্বর। তিনটে না, তিনটের আগে, সরি, তিনটে পাঁচ দশ না, ওই তিনটে বাজতে যায় যায় এরকম এরকম সময়। তারপরে আমি কী করবো, মাথায় কাজ করছিল না। তারপরে বাধ্য হয়ে কাকিকেই ফোন করেছি। আমি বলছি কি কাকি, আমি জানি এত রাতে ফোন করাটা ঠিক না, কিন্তু একজন একটা বাচ্চার বিপদ হলে তো করাই যায়, আর আমি জানি কাকি কিছু মনে করবে না। তো সঙ্গে সঙ্গে কাকিকে ফোন করলাম, কাকি উঠেছে, কাকিও কাকিকে ফোন করেছে, দেখছি প্রিন্সও কান্না করছে, ওরও গলায় ব্যথা, জ্বর নেই কিন্তু গলায় ব্যথা ছিল ওর। তো যাই হোক, তারপর কাকি ওষুধ দিল, সোমা পাপা নিয়ে আসলো কাকির ওখান থেকে নিয়ে এসে ছেলেকে খাওয়ালাম। তারপর অনেকক্ষণ পর, মানে সাড়ে তিনটের উপরে, মানে প্রায় চার সাড়ে তিনটে, হ্যাঁ সাড়ে তিনটের উপরে বাজে, তখন আর কি ছেলের জ্বরটা একটু একটু কমেছে। এখন সকালবেলা ওকে কোনো রকমে খাইয়েছি, সুজি বানিয়ে খাইয়েছিলাম। তো ছেলে একটু আগে উল্টি করে দিয়েছে, ছেলে বলছে মাথা ধুয়ে দাও, তো মাথা ধুয়ে একবারে ওকে স্নান করিয়ে দিয়েছি, শরীরটা পুরো হিট হয়ে গেছিলো একদম। তো এখন ওকে একটু ওষুধ এই যে কালকে এনে রেখেছিলাম প্রিন্সের ওষুধ, তো ওটাই খাওয়াবো। তারপর বিকেলবেলা ওকে ডাক্তারখানা নিয়ে যাবো। ওর বাবা যেহেতু কাজে চলে গেছে, ওর বাবাও পড়েছে একটা কাজ নিয়ে বিপদে, মানে ওই কাজটা তুলে না দেওয়া পর্যন্ত শান্তি নেই ওর বাবার। যাই হোক, বাবা এখন একটু শরীরটা ঠিক লাগে? শরীর খারাপ লাগে না? মাথা যন্ত্রণা করে বাচ্চাটার, যে কি কষ্ট হচ্ছে।
ঠিক হয়ে যাবে। এই দেখো এখন স্নান করানোর পরে একটুখানি জ্বরটা কম কম লাগে, তো ওর জন্য এখন ভাত বসাবো আমি। ভাত খাবে না? একটু তো খেতে হবে বাবা, শরীরটা একদম খারাপ হয়ে গেছে। বাচ্চাটা সুস্থ থাকলে না ও বেশ খেলাধুলা করে। দেখো কীরকম কাল রাত থেকেই এরকম অবস্থা, সামনে আবার এক্সাম, যাই হোক কী করা যাবে, অসুস্থ হয়ে গেলে। আজকে স্কুলটা বন্ধ করালাম, ভাগ্যিস ভালো কালকে ফোর্থ স্যাটারডে, তো স্যাটারডে ছুটি, সানডে ছুটি আছে, অসুবিধা হবে না। আর এই এই জ্বরটা হলে, এই ভাইরাসটা হলে এক সপ্তাহ ডাক্তার আর কি বাইরে বেরোতেই বারণ করে। তো আজকে বিকেলবেলায় আর কি নিয়ে যাবো। সকালবেলার দিকটা প্রচণ্ড ভিড় থাকে, আর যেহেতু ভাইরাস চলছে এখন প্রত্যেকটা বাচ্চার হচ্ছে, তো সেই কারণে ডাক্তারখানা ভীষণ ভিড় হয়। আর ওই ডাক্তার তো ভীষণ ভালো ডাক্তার, মানে কত দূর দূর থেকে ওই ডাক্তারের কাছে আসে। তো যাই হোক ওই ডাক্তারখানা যাবো, বাবাকে এখন ফোন করবো, করে বলবো তাড়াতাড়ি ছুটি নিয়ে তুমি চলে আসো, মানে বিকেলবেলা এই চারটে সাড়ে চারটের দিকে বেরিয়ে যাবো, তাহলে একটু ভিড়টা কম পাবো। আবার তুমি একটু ঘুমাও, হ্যাঁ? মাথায় জল পট্টি দিয়ে দেবো? জল খাবে? আচ্ছা দাঁড়াও। তো যাই হোক বন্ধুরা, পরে আবার আসছি। আজকে আর কোনো কাজ বাজ শেয়ার করতে পারবো না, ছেলে যেহেতু শরীর খারাপ, এখন রান্না বসাবো ওর জন্য। হালকা পাতলা, যেহেতু গলায় ওর ব্যথাও খেতে পারে না, ওই ডাল আর আলু সিদ্ধ ভাবছি করে দেবো, দেখি খায় নাকি, একটুকে উল্টিও করে দিয়েছে। তো এই যে ছেলেকে এখন রেডি করালাম। এখন বাজে কটা গো?
এগারোটা সাড়ে এগারোটা বাজে।
হ্যাঁ সাড়ে এগারোটা, এগারোটা পঁয়ত্রিশ। তো এখন এগারোটা পঁয়ত্রিশ বাজে। তো ওর বাবাকে বললাম ফোন করে যেরকম উল্টি করেছে ছেলের জ্বর আবার এসছে, এই তোমাদের সঙ্গে কথা বলার পরে আবার ওকে জ্বরের ওষুধ খাইয়েছিলাম, এখন জ্বরটা কম আছে।
এটা হয় ওর পায়ে।
হুম, ওকে জুতোটা পরো। তোর বাবাই তাড়াতাড়ি করে ছুটে এসছে, এখন নিয়ে যাবো ডাক্তারের কাছে। ঘর দুয়ারের অবস্থা খুব খারাপ, যাই হোক পরে এসে গুছাবো। সবজি কেটেছিলাম যে খিচুড়ি করবো করে, তার বাবা বলছে আগে চলো ডাক্তারটা দেখায় নিয়ে আসি।
ওর খিচুড়ি খাওয়া, খিচুড়ি এমনি গরম জিনিস।
তাহলে কি এমনি এমনি কী খাওয়াবো তাহলে, ও কিছুই খেতে যাচ্ছে না।
ওই খিচুড়ি সবজি দিয়ে মিক্স সবজি একটা বানাও।
আর ভাত
না বাদ দাও, শরীর ঠান্ডা করো।
ও তো খাবেই না।
চলো
চলো বাবা, তালা চাবিটা
নাও।
যেদিকে আমিও রেডি হয়ে গেছি, স্নান করে নিলাম আগে, কারণ কোথাও যাওয়ার যাওয়া গেলে না স্নান না করলে শরীরের মধ্যে কেমন লাগে যেন। আর এমনি আজকে ভালোই গরম আছে। তো চলো এখন বেরোই। একটুখানি জ্বর খেয়ে একটুখানি ঠিক হয়েছে, কত যে কথা ওর। বাবার কোলে কোলে এখন যাবে ডাক্তারখানায়,
তখন আমার কাছে ব্যালেন্স ছিল
সেই টলিগঞ্জে যাবো ডাক্তারের কাছে।
যেতে হবে না।
আর বাইরে অনেক রোদ্দুর, ওইখান থেকে মোড় অবধি যাবো, তারপরে অটো ধরে নেবো।
এখানে লাগবে।
বাইরে প্রচুর রোদ, দেখো কত কথা বলছে বাচ্চারা না, একটু সুস্থ থাকলে দেখবে ওরা বেশ খুশ মেজাজে থাকে।
বাবা দেখো তুমি ওইদিকে লাফে তাও
একটু আগেই শুয়েছিল, আর বাবাকে দেখেছে আরোই খুশি।
গাড্ডা
তো গাড্ডা তাহলে
এখন রোদ ছিল, এখন আবার হাওয়া দিল, ভালোই হলো।
ছোট গাড্ডা।
সেটা এই ভাইরাসগুলো আগে তিনবার হয়েছিল, এই দেখো আবার রোদ দিয়েছে, কি পরিমাণে রোদ।
এই গাড্ডা যদি বৃষ্টি হয় তাহলে কি হবে? আমি এই গাড্ডাটা কি পাথর দিয়ে বানানো?
ওই মোড়টা অবধি যাব, ওই যে ওই যে ওই মোড়ে গেলেই
পুরো পাথরের এরিয়া।
আর আর কলকাতায় কলকাতায়
অটো ধরে নেব। চলে আসলাম এই যে চিরায়ুতে। তো আজকে ভালোই রোদ দিয়েছে বাইরে, প্রচুর রোদ, ভালো বলতে কি পুরো রোদ দিয়েছে আর কি, একটু একটু হাওয়া দিচ্ছে মাঝে মধ্যে, তবে রোদের তাপটা অনেক বেশি। তো এখানে এসে দেখছি অনেক ভিড় আছে আজকে। আর যেহেতু বাচ্চাদের এখন ভাইরাস সব জায়গায় মানে সব বাচ্চাদেরই হচ্ছে, সেই জন্য ভিড়টাও বেশি। আর এই ডক্টরটা মানে কি বলবো, আমার তো ভীষণ পছন্দের ডাক্তার। আর আন্দামানে সত্যি বলতে কি বাচ্চাদের একদম স্পেশালিস্ট ডাক্তার, খুব ভালো ডক্টর। এনার কাছে আসলেই মনে হয় যেন আমার বাচ্চা একদম সুস্থ হয়ে উঠবে আর কি, মনে একটা সাহস পাই আর কি। সেই ছোট্টবেলা থেকে দেখাচ্ছি তো, সেই দু মাস বয়স থেকে দেখাচ্ছি সোমকে। আর ডাক্তারবাবুও খুব ভালোবাসে সোমকে। সোমকে আর কি এত বছর ধরে দেখাতে দেখাতে ওনারও একদম চেনা হয়ে গেছে। তো এখানে চলে আসলাম, আগেই নাম নাম লেখাবে আর কি, নামটা লিখে নিল, পরে আর কি ফাইলটা জমা নেবে। তো যখন ফাইল জমা নেবে তখন আর কি বাচ্চার ওয়েট, তারপর বাচ্চার কী হয়েছে সমস্তটা ডিটেলসে ওরা জেনে নেবে। এখন নামটা শুধু লিখিয়ে নেবে। আর আজকে প্রচুর ভিড় যেহেতু, ভাবছি এগারো সাড়ে এগারোটার সময় তো আসলাম, এখন জানি না বাড়িতে কখন যাবো আর কি। যেতে যেতে নিশ্চয়ই আজকে অনেকটা দেরি হয়ে যাবে। ওদিকে সোমর পাপা আবার ডিউটি যাবে এখান থেকে, ওর বাবার তো ভীষণ কাজের চাপ, তিন জায়গায় কাজ চলছে, তো দু জায়গায় তো লোক দিয়ে রেখেছে আর এক জায়গায় নিজেই করে। আর যে জায়গায় নিজে করে সেখানে রাত রাত্রেবেলায় রাত্রে রাতে করেও কাজ করতে হয়, তোমরা তো দেখছো, ওটা পুরো কমপ্লিট দিতে পারি। এখানে এসে দেখা হয়ে গেল একটা কাকা কাকির সাথে, তো ওদের বাচ্চারও আর কি কাকি কাকার মেয়েরও আর কি শরীর খারাপ, ওরও নাকি এক সপ্তাহ ধরে জ্বর টর এগুলো, মানে তারপর হাঁটতে পারছিল না নাকি, এরকম অবস্থা হয়ে গেছিলো। তো ওদের সাথেই কথা বলছিলাম, জিজ্ঞেস করছিলো সোমর কী হয়েছে, আমি বলছি ওরও জ্বর কদিন ধরে, ওই যে বাচ্চাটা পাশে দেখছো খুশি, ওর আর কি এক সপ্তাহ ধরে জ্বর, হাঁটতে পারছিলো না নাকি, এক এক সপ্তাহ বেশি হয়ে গেছে সরি। তো যাই হোক, এদিকে সোমও এখন একটু ঠিক আছে, যেহেতু বাড়ি থেকে ওষুধ খাইয়ে নিয়ে এসেছিলাম, এখন ঠিক আছে। ওর বাবার সাথে দেখেছো কী সুন্দর হেসে হেসে গল্প করছে, কী যেন দেখছে ফোনে, আর দুজনে মিলে হাসাহাসি করছে। ও হাসলে না বেশ ভালো লাগে, বাচ্চাদের অসুস্থ থাকলে একদম ভালো লাগে না। মা মা বাবার যে কী অবস্থা হয়, বাবা মার মানে বাচ্চার শরীর খারাপ হলে যে বাবা মার কী অবস্থা হয় সেটা একমাত্র বাবা মাই জানে, আর কেউ বুঝতে পারবে না। তো চলে আসলাম এই যে রাস্তায়, এখন হচ্ছে অটোর জন্য দাঁড়িয়ে আছি, প্রচণ্ড রোদ।
তারপর হচ্ছে গিয়ে এখানে কী বলে ফলের দোকানে চলে এসেছি। অটোতে করে ভাতুবস্তি নামলাম, নেমে এই যে ফলের দোকানে এসেছি। ছেলের জন্য একটু ফল নেব, অ্যাপেল নেব আর ড্রাগন নেব একটা। বাচ্চা তো কিছুই খেতে যাচ্ছে না, অন্তত ফলগুলো খেলে তাও একটু পুষ্টি হবে, তাই না, একটু শরীরে জোর পাবে। আর এদিকে পেয়ারাগুলো ডাসা ডাসা ছিল, কিন্তু ছেলে যেহেতু পেয়ারা খায় না তাই আর নিলাম না। কিন্তু আন্দামানে ডাসা পেয়ারা পাওয়া কিন্তু খুবই ভাগ্য, মানে ভাগ্যে থাকলেই, মানে ভাগ্য সাথ দিলে যেটাকে বলে আর কি, ভাগ্য সাথ দিলেই হয়, পাওয়া যায় আর কি। বেশিরভাগ সময় পাকা পাকা পেয়ারা পাওয়া যায়, ভালো লাগে না। তারপর চলে আসলাম একটা হোটেলে খেতে, কারণ হচ্ছে গিয়ে তোমার অনেকটা এখন বাজে পুরো সাড়ে তিনটের মতো বাজে, তো বিকেল হতেই যায়, তো খিদে পেয়ে গেছে। আর তখন তো দেখলে সবজি কেটেই রেখে এসেছি, রান্না আর করতে পারলাম না। বাবা বললো আমি ডিউটি বেরিয়ে যাবো, তাড়াতাড়ি চলো। তা ছেলেরও ভীষণ খিদে পেয়েছে আর আমার তো প্রচুর খিদে পেয়েছে। ওর বাবাও, আমি আর ওর বাবা দুজনে কেউ খাইনি সকাল থেকে। ছেলেকে তো সুজি খাইয়েছিলাম, ও উল্টি করে দিয়েছে, তারপর থেকে ও কিছুই খেতে চাচ্ছে না, শুধু জল খাচ্ছে। তা আমি এদিকে পরোটা আর হচ্ছে গিয়ে ছেদ বড়া আর ওদিকে হচ্ছে গিয়ে একটা ডালের বড়া নিয়ে নিয়েছি। ওর সময় বাবা আবার একটু ডালের বড়া খেয়ে টেস্ট করে দেখছে, বলছে একটু গরম হলে ভালো হতো। আমি বলছি এই সময় আর গরম বড়া কখন পাবে বলো, এখন বাজে সাড়ে তিনটে, তো এখন তো আর পাওয়া যাবে না। তো ছেলেকে সাজছিলাম পরোটা, ও বলছে না খাবো না, তো ওর জন্য আর কি বিরিয়ানি নেবো আর কি। সোমোর পাপা আর কি খাবে আর সোমক সোমও খাবে। এই দোকানে বিরিয়ানিটা না একদম অল্প মশলা দিয়ে বানায়, তবে খুব একটা টেস্ট নয়, খুব একটা কি একদমই ভালো লাগে না, একদম সাদা ভাতের মতোই লাগে অনেকটা। কিন্তু যাই হোক ওটাই নেব, কারণ হচ্ছে গিয়ে সোমোর জন্য আর কি। ওর তো খিদে পেয়েছে, ওকে তো কিছু না কিছু খাওয়াতে হবে, আর বাড়ি গিয়ে রান্না করতে করতে অনেকটাই দেরি হয়ে যাবে, সেই জন্য আর কি। ছেলেকে ওই মানে মাংস, তারপর হচ্ছে গিয়ে ডিম কিচ্ছু দেওয়া দেয়নি আর কি ওর বাবা, শুধু একটু রাইস খাইয়ে দিয়েছে। এদিকে ওর বাবা আমার আমার কাছ থেকে নিয়ে ছেদ বড়াটা একটুখানি খাচ্ছিলো চটপটি দিয়ে, যেটাকে আমরা ঘুগনি বলি, এখানে আন্দামানে চটপটি বলে। তো যাই বলো, আন্দামানের খাবার খেয়ে শান্তি নেই। ওটাই আমরা বসে বসে আলোচনা করছিলাম সোমার পাপা আর আমি, যে আমাদের যদি একটু অসুবিধাগুলো সব চলে যায়, একটু যদি আমরা জীবনে একটু দাঁড়াতে পারি ঘুরে, মানে চিন্তা থাকবে না কোনো আর কি, দুবার তিন বেলা তিন মুঠো খেয়ে দিয়ে বাঁচতে পারবো, কোনো রকম কোনো চিন্তা থাকবে না, একটুখানি ঘুরে ফিরে উঠতে পারি, তাহলে আর কি আমরা এখানে আর থাকবো না, আমরা কলকাতায় চলে যাব। তো এখন সম্ভব না, অনেকগুলো বছর এখানে থাকতে হবে, তারপরে জানি না কী হবে। তবে এই আন্দামানের খাবার খেতে একদমই ভালো লাগে না, কিন্তু কিছু করার নেই, যেখানে যেমন সেখানে তো তেমন করেই চলতে হবে, তাই না? তবে আন্দামানে এসে আমি অনেক কিছু পেয়েছি, তাই আন্দামান আমার কাছে অনেক একটা লাকি জায়গা। তো ছেলে এদিকে একটা ও তো রাইস খুব কম খেয়েছে, তারপর একটা অ্যাপেল খেলো, এই অ্যাপেল মিষ্টি খেলো, সরি অ্যাপেলের মানে ডিজাইন করা যে মিষ্টিগুলো থাকে ওটা বলছে খাবে, তাই ও বাবা ওকে একটা কিনে দিয়েছে। আর আমি গোপালের জন্য মিষ্টি নিয়ে এসেছি, সন্দেশ, সাদা সন্দেশ নিয়ে এসেছি, ছানার সন্দেশ। তো ওটা একটু পরে আমি চড়িয়ে দেবো। স্নান স্নান তো করেছি, সরি, হাত মুখ ধুয়ে, স্নান তো সকালেই করে নিয়েছি, হাত মুখ ধুয়ে ঠাকুর ঘরের সামনেটা মুছে ওকে ঠাকুর ঘরে চড়িয়ে দেবো। আর এদিকে নিয়ে এসেছি ছেলের জন্য তিনটে আপেল, কলা। আর কলাটা নিয়ে এসেছি সোমর জন্য না, ওটা আর কি সোমর পাপা আর কি খাবে, আর আমি খাবো। আর ড্রাগনটা নিয়ে এসেছি আর অ্যাপেলটা নিয়ে এসেছি ছেলের জন্য। তো সোমর পাপা আবার একটা কলা খেয়ে ও আর কি এক্ষুনি বেরিয়ে যাবে ডিউটিতে, কারণ ওর তো কাজে যেতেই হবে। আর এই যে যাবে আর সে আস্তে আস্তে যে কত রাত করবে তার কোনো ঠিক নেই। তবে আর সেই সাইড থেকে বারবার ফোন আসছে, ও বলছে দাঁড়াও আমি আমার ছেলের শরীর খারাপ, তো সেখানে আবার ভিডিও কল করেছে জানো তো, বলছে যে দেখি, মানে ওরা ভাবছে সত্যি কি না, তারপর দেখছে হ্যাঁ সত্যি তাই। তারপর দেখতেই পাচ্ছ এখানে ওষুধের মেলা নিয়ে বসে পড়েছি, কত রকমের যে ওষুধ দিয়েছে। ছেলের শরীরটা এখনও মোটামুটি ঠিক আছে, সর্দি তো হচ্ছেই, মানে ওই যে ওষুধের অ্যাকশানটা আছে আর কি এখনও। আর এদিকে ওষুধগুলো তোমাদের দেখিয়ে দিলাম। একটা থার্মোমিটারও নষ্ট হয়ে গেছিলো, তো ওটা আর কি কলকাতা থেকে যেটা কিনে নিয়ে এসেছিলাম সেটা খারাপ হয়ে গেছিলো, তাই সেটাও একটা কিনে নিলাম, যেহেতু বারবার জ্বর মাপতে হয়।
ছেলের জন্য ড্রাগন আর এদিকে তোমার অ্যাপেল কেটে নিয়েছি।
তো তারপরে ছেলে একটু ঘুমিয়েছিল, ঘুম থেকে উঠে যে দিয়ে দিলাম অ্যাপেল।
খেয়ে দেখো বাবা, একটা খাও। ও খেতে চায় না, আগেও ওকে দিয়েছি, ও একদম খেতে চায় না, কিন্তু এখন না খেলে কি করে হবে বাবা, শরীরটা তো খারাপ না। দেখি সর্দি হয়েছে প্রচুর, ডাক্তার বলেছে এই জ্বরটা কমলে নাকি সর্দিটা আরও বেশিই হবে নাকি। এমনিতে তো কিচ্ছু খাচ্ছে না, ভাত ফাত কিচ্ছু খেতে চায় না। তখন তো একটুখানি বিরিয়ানি খেয়েছে, তবে বিরিয়ানিটা একদম মশলা ছাড়া ছিল, ওই জন্যই আর কি ওই দোকান থেকে নিয়েছি। ভালো বাবা, টেস্টি, খাও। ড্রাগনটাও একটা খেয়ে দেখো, ভালো লাগবে।
ড্রাগনটা আমি মিমিতে তো অনেকদিন আগে খেয়েছিলাম।
হ্যাঁ খেয়েছিলে তো, কিন্তু এটা আরও টেস্টি, এটা খেয়ে দেখো, এটা ভালো, এটা পাকা আছে না ওই জন্য খেয়ে দেখো। একটু খাও বাবা, একটু খাও, পাপা এনেছে তোমার জন্য করে এনেছে তো, একটু খাও, তাহলে বাবা এই ভিডিওটা দেখবে আর বলবে হ্যাঁ সোমো তো আমি কষ্ট করে এনেছি, সোমো তো খেয়েছে, তাহলে একটা খাও বাবা, বাবা কষ্ট করে এনেছে না, একটু খাও বাবা, একটুখানি খাও।
ওই দেখো, যাতে এটা ভালো না হয় না, তোমাকে মারবো কিন্তু আমি।
আমাকে মারবে?
হুম,
তাই আমাকে মারলে তোমার কষ্ট হবে না? না মিষ্টি মিষ্টি না, খাও।
দূর, আমি অর্ধেকও খাইনি। আরেকটা উঠিয়ে দেখি, এটা ওঠে না।
হ্যাঁ এটাই চাবাও, হ্যাঁ ভালো না? হ্যাঁ তাহলে এই জন্য বলছি খেয়ে দেখতে হয়।
খেয়ে নাও।
এটা লাস্টে খাবো, ওখানে ভালো তো।
আচ্ছা ঠিক আছে খাও, তোমার যখন ইচ্ছা খাও। হ্যাঁ
তো এখন একটু ফলটাই কেটে দিলাম, যদি খায় তো একটু শক্তি পাবে, নাহলে তো কিছুই খেতে চাচ্ছে না। খুবই মানে বাচ্চাদের কিছু হলে না মন মেজাজ কিছুই ভালো থাকে না। খাও। এই অ্যাপেলটা এমনিও বরাবরই পছন্দ করে। অ্যাপেলটা খেয়েছে, ড্রাগনটা আর খায়নি, বলছে খাবে না, ওই যে শুয়ে পড়েছে। বলো এরকম করলে কী করে হবে, একটু খাও বাবা।
না।
আগেই জ্বরটা কম ছিল, মাথা যন্ত্রণা করছিল, এখন আবার জ্বর উঠেছে। ছেলে আবার শুয়ে পড়ে। যেই একটু জ্বর ছাড়ে একটুখানি উঠে বসে একটু কথা বলে, খেলাধুলা করে টুকটাক, মানে যতটা পারে আর কি। আবার যেই জ্বর আসে দেখো আবার শুয়ে পড়ে। এই যে জ্বরটা মাপছি, দেখি কতটা জ্বর আছে, জ্বর দেখে তারপর ওষুধ দেবো। সেই এগারোটার সময় দিয়েছিলাম, যেহেতু ছ ঘন্টা পর পর, তো এখন দেওয়াই যায়। দেখি কতটা জ্বর আছে। কষ্ট হচ্ছে বাবা? ঠিক হয়ে যাবে, এখানে ওষুধ দেবো এক্ষুনি, দাঁড়াও দেখে নিই জ্বর কতটা আছে। খাও। এই সোম সোমু আর ওকে দুজনকে মুড়ি দিলাম। তা সোমু তো এখন খাচ্ছে না, ওর শরীরটা ভালো লাগছে না। ভাই একটু একটু করে খাচ্ছে, ওরও ভালো নেই শরীর, ও খেতে পারে না, তাই না? গলায় ব্যথা না, ওরও চেহারাটা একদম মানে একদম কমজোর হয়ে গেছে। বাচ্চাদের এত কষ্ট দেখা যায় না আর কি। ও তুমিও একটু খাওয়াই দিই তোমার, আমি আবার একটু খাওয়া, তারপর ওষুধ খেতে হবে বাবা।
প্রিন্স চলে গেছে, আর এখন ওই যে দিদা চলে এসছে ওকে দেখতে। আর ওর দাদু যে কতবার ফোন করছে তার কোনো ঠিক নেই। যেখানে ডাক্তারখানায় গেছিলাম সেখানেও কিন্তু আমার বাবা এসেছিলো, মানে বাবা ওইখানেই আর কি কাজ করছিল ওই গলির মাথায়। তো বাবা আর কি ওর সঙ্গে দেখা করেছে, আর কতবার যে ফোন করেছে তার মানে হিসাব নেই আর কি। ও সমর কিছু হলে না আমাদের থেকেও ওর দাদু বেশি মানে কি বলবো মানে টেনশান হয়ে যায় ওনার। সোমকে ভীষণ ভীষণ ভালোবাসে, ওর দাদু হতে হয়তো সব থেকে বেশি ভালোবাসে ওকে। তো ওর দিদাও চলে এসছে, ওর দিদা এসে কতক্ষণ ওকে একটু মাথা টিপে দিল, একটুখানি ওকে আদর করলো, ওকে একটু হাসানোর চেষ্টা করছে আর কি, ওকে একটু মনটা ভালো রাখার চেষ্টা করে। তারপরে আমার বোনের শ্বশুরবাড়ি থেকে লোক এসেছিলো, শ্বশুর শাশুড়ি এসেছিলো, ওনারা আর কি সোমুকে দেখতে এসেছিলো। তো সেই সময় আর কি কারেন্ট ছিল না, সেই জন্য আমি আর ভিডিও করতে পারিনি। এই যে চা তারপর মুড়ি এসব দিয়েছিলাম, মুড়ি মেখে দিয়েছিলাম। আর ওনারা হচ্ছে কি তোমার ওই যে লেবু নিয়ে এসেছে আর বিস্কিট নিয়ে এসেছে ছেলের জন্য। আর এদিকে আমি রান্না করে নিয়েছি যে আলু কুমড়ো গাজর কেটে রেখেছিলাম, ওই যে একটা সবজি বানিয়েছি আর মুসুর ডাল বানিয়ে নিয়েছি। এদিকে সোমার পাপাও চলে এসেছে, ছেলের আবার শরীরটা খারাপ করছে। আর ছেলে ওর বাবা না আসলে খাবে মানে খেতেও চাচ্ছে না, বলছে বাবা আসুক তারপরে খাবো। তোর বাবা এই যে রাত্রি এখন বাজে সাড়ে এগারোটা বাজে, এখন এসছে, এখন আর কি ছেলেকে খাইয়ে দেবে। ছেলেকে তো খাইয়ে দিয়েছে, আর খাওয়া দাওয়ার পরে তারপরে মানে প্রচুর জ্বর এসছে, প্রচুর, একশো চার ছাড়িয়ে গিয়ে একশো পাঁচ আর কি জ্বর আছে আর কি। তো প্রচণ্ড জ্বর, তাই ওর বাবা আর কি মাথায় জল দিয়ে দিচ্ছিলো, আর ওদিকে উল্টি করেছে, দেখতেই পাচ্ছ যে বিছানা চাদরটা।